গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমাদের বাড়িতে কে আছে বলো তো? আমার ছেলে আছে। তো চলো আমার ছেলে কি করছে দেখাবো। আর এখন বাজে কটা বলিনি, আজকে বাজে এখন হচ্ছে সানডে। আজকে সানডে, আমাদের বাড়িতে কোনো ছেলে মেয়েরা পড়তে আসেনি। তো রবিবারের সকাল, আর আমার ছেলে কালকে বলে ঘুমিয়েছে। আমার চোখ মুখ দেখো না কেমন ফুলে গেছে, কারণ মানে গরমে 3-4 বার করে স্নান করা হচ্ছে সেই জন্য। আর চোখ দুটো ফুলে পুরো আলু হয়ে গেছে। তা চলো 10টা বাজে, আমার রান্নাবান্না পুরো হয়ে গেছে, ঘেমে স্নান হয়ে গেছি। আর এই যে আমাদের পুরো বাড়িটা দেখো কত লম্বা একটা বারান্দা। আমার ছেলে এখানে ফুটবল খেলতে খুব ভালোবাসে। তো যাই হোক, কি রান্নাবান্না করেছি সবটাই দেখিয়ে দেবো। আর কি করছে আমার ছেলে সেটাও দেখাবো, সেটা একটু পরে দেখাচ্ছি। তো চলো আগে রান্নাবান্নাগুলো দেখিয়ে নিই।
তো আজকে রান্নাবান্নাগুলো কি হয়েছে দেখি। চিংড়ির ঝাল হয়ে গেছে, ডাঁটা আলু বাটা মাছের ঝোল হয়েছে, একটুখানি আলু সিদ্ধ করেছি বলে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো একটা মাছ ভেজে রেখেছি, একটা ডিম ভেজে রেখেছি, একটা ঢেঁড়স আলু দিয়ে আর চিচিঙ্গে দিয়ে চচ্চড়ি। তো চলো এবার একটুখানি ঘরের দিকে যাওয়া যাক। আর এদিকে দেখাই আমাদের আজকে ঠাকুর ঘরের রং করা হচ্ছে, আমার গোপাল ঠাকুরটা। আর এদিকে চলো এবার ঘরে দেখি আমার ছেলে কি করছে, চলো দেখিয়ে দিই।
আজকে হয়ে যাবে দাদা। এই বাবু দেখো আমার ছেলের কাণ্ড, বাজে পুরো 10টা মতন, না না 10টা বাজেনি গো, 9:30 মতন বাজে। তা আমার বাবু সোনা 9:30 পর্যন্ত ঘুমাচ্ছে। সোনু মনু, হ্যাঁ বাবি 9:30 বাজে তো, উঠবে না উঠবে না। ও বাবা এত ঘুমি, এত ঘুমি করলে চলে? তাহলে ভাত বসিয়ে দিই। উঠি পড়ো, উঠি পড়ো, উঠে খেতে একটু খেতে টেতে হবে তো, খাওয়া দাওয়া করতে হবে, একটু জল খেতে হবে। গরমেতে এত বেলা অবধি ঘুমোলে জলটা খাবে কখন? সারাদিন জল খেতে হবে। ও তো উঠি পড় বাবা, আবার পড়াশোনা করতে হবে। ব্যাগ এনেছে বয়ে বয়ে, দুটো ব্যাগ কালকে, এখনো দেখো ব্যাগ খুলতে পারিনি, তোমাদেরকে দেখিয়ে দিই। আর দুটো ফ্যান, এই যে ওপরে একটা আর এই যে একটা চলছে, আমার ছেলে ঘুমাচ্ছে। আর এই যে দেখো দুটো ব্যাগ, এখনও কিছু হোস্টেল থেকে এসেছি, কালকে এসে যেহেতু ডিউটিতে চলে গেছিলাম, এখনও খুলতে পারিনি, গোছাতে পারিনি। আর আকাশের অবস্থা সকাল থেকে পুরো মেঘলা ছিল, এই হালকা হালকা রোদ্দুর একটু উঠেছে দেখো, এই যে এখানে এসে হালকা রোদটা পড়েছে। বোতল টোতল সব মাজতে হবে, এর মধ্যে ফ্লাক্স আছে আমার ছেলের জলের বোতল, এগুলো সব মেজে ঘষে পরিষ্কার করতে হবে, জামা কাপড় কাচতে হবে। আর এই ব্যাগটা পুরো এনেছি, ওর বইয়ের ব্যাগ পুরো ভারী। তো চলো এখনও কলতলায় প্রচুর জামা কাপড় রয়েছে সেগুলো। হ্যাঁ মা গুড মর্নিং বলে দাও বাবিজি, গুড মর্নিং বলো, একটা গুড মর্নিং বলবে না? বলো বলো, একটা গুড মর্নিং বলে দাও সবাই। হ্যাঁ শব্দ বেরোচ্ছে না? ও বাবা, শব্দ নাকি আমার শোনা মনে বেরোচ্ছে না। তাহলে সবাই বন্ধুরা আমার বাবুকে গুড মর্নিংটা বলে দাও। হ্যাঁ, কে কে গুড মর্নিং বলবে আমার বাবুকে দেখি। চলো তো এখন রেখে দিই, এখন কাঠি উনুনে যাবো ভাতটা করতে। ভাত খাবে তো? আচ্ছা ঠিক আছে, চলো।
তোর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় দু নয়ন। তো বন্ধুরা দেখো, আদিকে তুলে দিয়ে এসেছি, ও মুখ টুক ধুয়ে একটু ফোন নিয়ে খেলতে বসেছে। আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত হলে ছেলে খাবে। বললো মা অন্য কিছু খাবো না, রাত্রে ওই চাউমিন খেয়েছে, চিকেন ললিপপ খেয়েছে, তাই এখন ভাতটা হলে তারপরে খাবে। তো চলো এখন রাখি, এবার বাসনগুলো মেজে নিই, ভাত ফুটে যাবে।
এই সকাল সকাল একটু ভাত নিয়ে নিয়েছি, আর আমার ছেলে এই যে খেতে বসেছে, ওকে একটু খাইয়ে দিচ্ছি। আজকে বললাম একা হাতে খা, সে নাকি একা হাতে খাবে না, মাম্মির হাতে খাবার খাবে। নেই। আর এদিকে এই যে টিভিটা চালিয়ে দিয়েছে, আর এদিকে খেতে বসেছি। এই যে চিংড়ির ঝাল নিয়ে নিয়েছি, একটু বাটা মাছের ঝোল নিয়ে নিয়েছি, একটু চিকেন ললিপপটা আছে, এটা ভাতের মধ্যেই গরম করতে দিয়েছি।
চিকেন
আর এদিকে চিচিঙ্গে চচ্চড়ি।
তারপরে ছাদে একটু মেঘলা মেঘলা ছিল বলে ভাবলাম ছাদেই জামা কাপড়গুলো কেচে ওখানেই মেলে দেবো, তাহলে শুকাত দিতে সুবিধা হবে। আর ছাদের নিচে থেকে বয়ে নিয়ে আসতে না ভারী জামা কাপড়গুলো খুব কষ্ট হয়। আজকে প্রচুর জামা কাপড় নিয়ে এসেছি, আর আজকে ভিডিওটা কিন্তু আমার ছেলে ধরে দিচ্ছিল। তো যাই হোক, সবে আমি মানে কাচতে যাব, দেখি না জল চলে গেল, আবার পাম্প চালিয়ে এই জল পড়ছে।
তিনজনে কি করছিস বলতো একটু দেখি, আমি এবার দেখি।
আইসক্রিম গুলছি রসনা
কিসের রসনা? ইস বাবা, এসব কি করছি রে?
আইসক্রিম বানাচ্ছি।
কিসের আইসক্রিম?
রসনা।
ভালো খেতে? চিনি দিবি না? এমনি কি জল খাবি নাকি আইসক্রিম বসাবি?
এটা এমনি এমনি মিষ্টি। আইসক্রিম বসাবো, ওই তো গ্লাসে
তছনছ করে ছেড়ে দিচ্ছে আমার সব। যা পারিস কর বাবা, আমি জানি না, আমি একটু শুয়ে পড়ি, আমার খুব শরীর খারাপ লাগছে। জামা কাপড় কেচে স্নান করে এত শরীর খারাপ লাগছে, আমি এখন শোবো, তোরা আর জ্বালাস না, যা ইচ্ছা কর।
ছোট আইসক্রিম।
চলো, এখানে আমার ফিল্টারটা সারিয়েছি। হ্যাঁ বল। হ্যাঁ গ্লাসগুলো তো লাগবে, কত দাম দিয়ে চায়ের কাপ কেনা হয়েছে বলে গ্লাসগুলো লাগবে।
তাহলে সব বানিয়ে নিলাম।
কেন সব বানালো ওইটুকুনি জলে সব হবে?
কি এইটুকুনি জল তোমার মনে হয়?
যা কর, এখানে আমি ব্লগটা আজকে শেষ করে দিলাম, আর আমি কিচ্ছু দেখাতে পারছি, এদের বদমাইশি আর শেষ নেই।